আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য GULJEE ব্র্যান্ডের পাকিস্তানি নতুন ডিজাইনের থ্রি পিস নিয়ে চলে এসেছি। একেবারে আনকমন কালারের মধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা। আর ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি, সেম টু সেম আপনারা পেয়ে যাবেন। সো আমি ড্রেসটা আপনাদেরকে একটু খুলে দেখিয়ে দিব। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আর দেরি না করে চলেন সরাসরি ড্রেসে চলে যাচ্ছি। এটা হবে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে চমৎকারভাবে গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর এটার যেই কালারটা আছে একেবারে আনকমন একটি কালার এসেছে, কম্বিনেশনটা আপনারা দেখতেই পাচ্ছেন, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর এটার যে ফ্যাব্রিকটা আছে GULJEE প্লাস হচ্ছে আপনার কারিজমার যে ফ্যাব্রিকগুলো থাকে সাধারণত সেগুলো একটু পাতলা কটন কাপড় হয়। বিশেষ করে যারা হচ্ছে কমফোর্টেবল কাপড় খুঁজে থাকেন তাদের জন্য বেস্ট। যারা হচ্ছে পাতলা কটন কাপড় পছন্দ করে না আপনারা অবশ্যই এগুলো স্কিপ করবেন। তবে এটার পাতলা কাপড় হলে এগুলো ভিতরে কিন্তু ইনার দিয়ে পরতে হবে না, আপনার শরীর দেখা যাবে না, একদমই হচ্ছে কমফোর্টেবল কাপড়ের মধ্যে বেস্ট কোয়ালিটি হচ্ছে এগুলি। সো এটা হচ্ছে কামিজটা, দেখতেই পাচ্ছেন চমৎকার একটি কালার কম্বিনেশনে চলে এসেছে। আমরা যদি এটা লোয়ার প্যানেলটা আপনাদেরকে দেখাই, এত সুন্দর গর্জিয়াস একটি এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। সাথে যে সিকোয়েন্সের কাজগুলি আছে দেখতেই পাচ্ছেন, খুবই গ্লেজি একটি সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এবং এটার ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, এগুলো একদমই নতুন ডিজাইন যেটা আপনারা আশা করি আগে পরে কোথাও দেখেন নাই। তো এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এবং হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাবেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, স্মুথ একটি কটন ফ্যাব্রিক আপনারা পেয়ে যাবেন। না হচ্ছে যে ওড়নাটা আছে ভিউয়ার্স, এটার ওড়নাটাও কিন্তু মারাত্মক সুন্দর। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা কতটা চমৎকার। আপনার দুটা পাশে যে কাটওয়ার্কের ওয়ার্কগুলি আছে এত সুন্দরভাবে ফিনিশিং করা আছে, দেখতেই পাচ্ছেন আপনার কাটওয়ার্কের মধ্যে সবসময় কিন্তু এরকম ভালো ফিনিশিং পাবেন না। কাটওয়ার্কের ড্রেসের গুলি করতে খুবই কষ্ট, আপনারা জানেন যারা হচ্ছে এমব্রয়ডারি করে বিশেষ করে তারা কিন্তু এই বিষয়ে খুবই আইডিয়া আপনারা জানেন, এগুলো হচ্ছে করতে খুবই কষ্ট, চাইলেও হচ্ছে এত ভালো ফিনিশিং আনা যায় না। তবে এটার মধ্যে মাশাআল্লাহ বেশ ভালো একটি ফিনিশিং আপনারা পেয়ে যাবেন। সো এটা হচ্ছে ওড়নাটা। আর এই ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে 1700 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, আমি নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।